হাতিরঝিল ঢাকাবাসীর জন্য একটা অক্সিজেন সিলিন্ডার বা অক্সিজেন চেম্বার বলা যায় এটা। এই প্রচণ্ড গরমে, এই প্রচণ্ড তাপদাহ থেকে বাঁচার জন্য আপনারা সবাই চলে আসতে পারেন এই হাতির ঝিলের বিশাল একটা এরিয়ায়। এই এরিয়াটা চক্রাকারে কিন্তু বাস সার্ভিসের ব্যবস্থা আছে, কিন্তু মাঝখানে কিন্তু অনেক বড় একটা জলাশয়ের ব্যবস্থা আছে, যে জলাশয়ের মধ্যে দিয়ে কিন্তু বিভিন্ন নৌযানে করে এই প্রান্ত থেকে ওই প্রান্তে, অর্থাৎ চাইলে কিন্তু আপনি রামপুরা থেকে এটা এফডিসি অর্থাৎ মগবাজারের দিকে আসা যায়, আবার এই জলযানে করে রামপুরা থেকে আপনি গুলশান দুই পর্যন্ত আপনি যেতে পারেন। এবং রামপুরা থেকে যে বোটে করে যে যাওয়া হয় এফডিসি গেট, সেটা কিন্তু ভাড়া পড়ে আপনার পঁচিশ টাকা। আবার যদি কেউ যদি চায় যে গুলশান দুই নম্বর থেকে এফডিসি গেট পর্যন্ত আসবে, তখন ভাড়া পড়ে কিন্তু চল্লিশ টাকা। ভালোই লাগে কিন্তু ঢাকা সিটির মধ্যে থাকার পরেও আপনি এইরকম একটা বোটে করে একটা, বিশেষ করে গুলশান দুই নম্বর থেকে এফডিসি গেট কিন্তু অনেক বড় একটা জায়গা, এই দূরত্ব পাড়ি দিতে এবং কিন্তু ভালোই বাতাস, বিশেষ করে আপনার বিকেল থেকে শুরু করে কিন্তু যারা এই আশেপাশে বিভিন্ন এলাকার মানুষ কিন্তু সবাই হাতির ঝিলে চলে আসে কিন্তু বাতাস খাওয়ার জন্য। প্রচণ্ড বাতাস কিন্তু এখানে থাকে হাতির ঝিলে বিকেল থেকে শুরু করে এবং রাত পর্যন্ত প্রায় দেখা যায় এগারোটা বারোটা পর্যন্ত মানুষ এখানে থাকে। এবং যেহেতু এখানে চারিপাশে কিন্তু চক্রাকারে কিন্তু হাঁটার ব্যবস্থা আছে এবং প্রচুর লোকজন কিন্তু সকালবেলা দেখা যায় কিনা মর্নিং ওয়াক করার জন্য এখানে চলে আসে এবং দেখা যায় কি সন্ধ্যাবেলা বা রাতের বেলাও কিন্তু এখানে দেখা যায় কিন্তু প্রচুর লোকজন এখানে হাঁটার জন্য আসে। কপত কপতি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো মানে অভাব নেই। এখানে খুব চমৎকার জায়গা, সেখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য, প্লাস কয়েকটা ওয়াশরুমের ব্যবস্থা আছে, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ওয়াশরুমের ব্যবস্থা আছে। বিকেলবেলা ঘুরতে আসার জন্য খুব চমৎকার জায়গা। তবে একটা উৎপাত মোটামুটি ঢাকাবাসীর জন্য এখন আপনার এটা ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে যে হিজড়াদের একটা অত্যাচার। হিজড়ারা মোটামুটি এখন দেখা যায় বাসে যেভাবে চলা চাঁদাবাজি করে এরকম এই জায়গাও কিন্তু হাতিরঝিলে কিন্তু এর থেকে রেহাই নেই। বিশেষ করে যদি দেখা যায় যে কোনো কাপল মানে যুবক তরুণ তরুণী একসাথে আছে, তখন কিন্তু তাদের টাকা দিতেই হবে, দিতে হবে মানে দিতেই হবে, না দিয়ে কোনো উপায় নেই। প্রচণ্ড গরমে যারা কষ্ট পাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সপরিবারে ফ্যামিলি নিয়ে। আপনি অক্সিজেন অর্থাৎ বাতাস নেওয়ার জন্য, বুক ভরে বাতাস নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন হাতির ঝিলে।